হ্যালো বন্ধুরা, কেমন আছেন? নিশ্চয়ই অনেক ভালো আছেন, আমিও ভালো আছি। দেখুন আজকে ডালিয়া ফুল নিয়ে চলে এলাম। এটাকে কিন্তু আজকে আমরা বসাবো।
তো আমরা ডালিয়া ফুল বসানোর জন্য দুটো টব নিয়ে নিয়েছি। আর টবে কি করেছি না, বসানোর জন্য গর্ত করে রেখে দিয়েছি।
এখানে গর্ত করে নিয়েছি,
আর দুটো ডালিয়া ফুল গাছও নিয়ে নিয়েছি, যেটা নার্সারি থেকে আমরা আগে নিয়ে এসেছিলাম, আপনারা নিশ্চয়ই দেখেছিলেন। আর পাশে জল নিয়ে নিয়েছি, একটা ব্লেড আছে। এবার আমরা বসাবো, কিভাবে বসাবো সেটা দেখতে থাকুন আর ভিডিওর সাথে থাকবেন, চ্যানেলের সাথে থাকবেন। শীতকালের কি কি ফুল গাছ বসাচ্ছি আমার ছাদ বাগানে টোটালটাই আপনাদের সাথে শেয়ার করব, কি কিভাবে বসাচ্ছি সেটাও শেয়ার করব। দেখুন, এটা হচ্ছে একটা ডালিয়া ফুল। এই ডালিয়া ফুল গাছে <clears throat> শীতের সবচেয়ে বড় ফুল যেটা, সেটা হচ্ছে ডালিয়া ফুল। ডালিয়া ফুল গাছ বসানোর জন্য আপনারা নিয়ম জানেন, প্রথমে নার্সারি থেকে যে গাছগুলো আমরা নিয়ে আসি, এই যে গ্রোয়িং ব্যাগটা আছে, গ্রোয়িং ব্যাগটা থেকে খুব সাবধানে আমরা গ্রোয়িং ব্যাগটা গাছ থেকে আলাদা করব। তার জন্য একটা ব্লেড ইউজ করব। ব্লেডটা থেকে গ্রোয়িং ব্যাগের এক সাইডটা কেটে দেওয়ার পর আস্তে আস্তে এটাকে ছাড়িয়ে দেবেন। দেখুন, আচ্ছা কি পরিমাণ শিকড় গাছটায় বেরিয়েছে দেখুন, এই গাছটায় এত পরিমাণ শিকড় বেরিয়েছে। তো গাছটাকে কি করব আমরা এবারে বসাবো। কিভাবে বসাবো না, আমরা যে আগে থেকে গর্ত করে রেখেছি সেই গর্ততে শুধু গাছটাকে বসিয়ে দেবো। দেওয়ার পর চারদিক থেকে মাটি দিয়ে দেবো। ঠিক মাঝখানে বসাবেন। আর চারদিক থেকে আমরা কি করলাম না, মাটি দিয়ে দিলাম।
মাটি দিয়ে দিলাম,
মাটি দিয়ে এই গর্তটা ভরিয়ে দিলাম।
ভরিয়ে দিলাম।
ব্যাস, আমাদের কিন্তু গাছ বসানো কমপ্লিট।
হুম, এবার জল দিয়ে দিলে
এই গাছটা বসানোর জন্য আমরা কিন্তু আগে থেকে গর্তগুলো করে রেখেছিলাম, আমি আর মেয়ে, কারণ নাহলে ভিডিওটা অনেক বড় হবে।
গর্ত করে
আর ভিডিও যতটা পারি আমি শর্ট করার চেষ্টা করি, যাতে খুব সহজ পদ্ধতিতে আপনারা গাছ কিভাবে বসাতে হয় তার ভিডিও পেয়ে যান। আচ্ছা, এরপর আরেকটা গাছ আছে, দেখুন এই গাছটাও খুব সুন্দর। সেমভাবে আমরা কি করব, প্রথম গ্রোয়িং ব্যাগটা কেটে নেব। ব্যাস, গ্রোয়িং ব্যাগটা আপনারা কেটে নেওয়ার পর কি করবেন,
সে এগুলো রেখে দেবো।
দেখুন গাছটাতে, এই গাছটাতেও কত পরিমাণ শিকড়।
বিশেষই করছিল ওইটাতে।
আচ্ছা, এরপর আমরা ঠিক মিডিলটায় গাছটা বসাবো। ঠিক মিডিলে গাছটা বসানোর পর আমরা কি করব, যে মাটি দিয়ে মাটি দিয়ে ঢেকে দেবো, তাই তো?
হুম
আচ্ছা, এরপর গাছে কিন্তু পর্যাপ্ত পরিমাণে জল দিতে হবে, মানে টব যেন ভর্তি হয়ে যায় জলেতে, টবটা যেন জলেতে ভর্তি হয়ে যায় সেরকম আমরা জল দেবো।
হুম হুম হুম।
তো আমরা দুটো গাছে জল দিয়ে নিলাম। বেশ, পর্যাপ্ত পরিমাণে জল দিয়ে এই গাছ দুটোকে একটা ছাওয়া জায়গায় রেখে দেবো। এখানটা যেহেতু ছাওয়া আছে আমরা এখানটায় রেখে দেবো। আচ্ছা, আমাদের চ্যানেলের ভিডিও কেমন লাগছে অবশ্যই জানাবে। আর যদি ভিডিও ভালো লেগে থাকে অবশ্যই একটা করে লাইক আর একটা করে কমেন্ট তোমরা ভিডিওতে করে যাবে, কারণ তোমাদের একটা কমেন্ট আমাকে ভিডিও বানানোর জন্য আরও উৎসাহিত করে। আর চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে দেবে। টাটা বন্ধুরা, আজকে এখান পর্যন্তই, আবার আসছি পরে একটা ভিডিও নিয়ে। টাটা।